আপনার কি বিদেশ যেতে সমস্যা হচ্ছে? আকাশের দিকে তাকিয়ে এই দোয়াটি একবার পাঠ করুন, আপনি বিদেশ যেতে পারবেন। বিদেশ যাওয়ার পথে আপনার কোনো বাধা হবে না, মনের আশা পূরণ হয়ে যাবে। এই আমলটি অনেক পরীক্ষিত পরীক্ষিত বিদায় আমরা আজকে আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি এবং এই আমলটি করে তিনজনে ফলও পেয়েছে। তাই অনেক গুরুত্বপূর্ণ সেই আমলটি এবং এই দোয়াটি সম্পর্কে জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সম্পূর্ণ যদি না দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আমাদের মধ্যে অনেক ভাইরা আছে যারা প্রবাসে যেতে চায়, বিদেশ যেতে চায়, কিন্তু তারা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে বিদেশ যেতে পারছেন না। বিদেশ যাওয়ার পথে অনেক বাধা সৃষ্টি হয়েছে এবং এই বাধার কারণে তাদের মনের আশাও পূরণ হচ্ছে না, পরিবারের আর্থিক সমস্যাও তারা দূর করতে পারছে না। অনেকে বিদেশ যাওয়ার নাম নিয়ে বছরের পর বছর চলে যায়, তারা বিদেশ যেতে পারে না। বিদেশ ভ্রমণে তাদের বাধা সৃষ্টি হয়েই থাকে। কেন জানি তারা জানে না, টাকা পয়সার দরকার হলে টাকা পয়সা লাগবে। যারা বিদেশ নেয় তাদেরকে তারা টাকা পয়সাও দিয়ে রাখে, কিন্তু তারপরেও তারা বিদেশ যেতে পারে না। এই সমস্যার মধ্যে আমাদের সমাজের অনেক ভাইরাই ভুগছে। কিন্তু এই সমস্যাও কোনো সমস্যা নয়। আপনি যদি আল্লাহ তাআলার কাছে চান তাহলে এই সমস্যাও আল্লাহ তাআলা আপনাকে দূর করিয়ে দিবে। কোরআনে বর্ণিত এরকম কোনো সমস্যা নেই যেটা সমাধান নেই। কোরআনের মধ্যে সব সমস্যারই সমাধান রয়েছে। আপনি যদি একটু ভালো করে দেখেন এবং একটু ভালো করে বুঝতে পারেন কোরআনটি, একজন ভালো আলেম অথবা ভালো মুফতির কাছ থেকে যদি আপনি এরকম কোনো আমলের কথা জেনে নেন যে আমলটি করলে আপনার বিপদ থেকে মুক্তি হবেন এবং আপনার মনের আশা পূরণ হবে, এরকম অনেক আমলই আছে কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে। অনেকে এই আমলগুলো সম্পর্কে জানে না। এই আমলগুলো না জানার কারণে তারা আমলও করতে পারছে না এবং বিপদ থেকে মুক্তও হতে পারছে না, তাদের মনের আশাও পূরণ হচ্ছে না। তো এরকমই একটি আমলের কথা আজকে আপনাদের মাঝে বলবো। আমলটি হচ্ছে, আপনারা যদি মনের আশা পূরণ করতে চান এবং আপনারা যদি বিপদ থেকে রক্ষা পেতে চান তাহলে অবশ্যই আপনারা প্রত্যেক নামাজের পরে তিন তাসবিহ, অর্থাৎ তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করেন, তাহলে আপনাদের মনের আশা পূরণ হয়ে যাবে। এবং এটি পাঠ করার পরে আপনি মসজিদ থেকে বের হয়ে আকাশের দিকে তাকিয়ে আপনার মনের যত যাবতীয় সমস্যা আছে আপনি আল্লাহ তাআলার কাছে খুলে বলবেন। পবিত্র এবং নেক দিলে কেউ যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায় তাহলে সে অবশ্যই পায় এবং তার মুশকিলও আসান হয়ে যায়। আল্লাহ তাআলা তার চলার পথ সহজ করে দেয়। আপনি আকাশের দিকে তাকিয়ে আল্লাহ তাআলাকে বলবেন আপনার বিপদের কথা। আপনি বিদেশ যেতে পারছেন না, একান্ত মনে আপনি আল্লাহ তাআলাকে এই কথাটি বলবেন এবং আপনার মনের মধ্যে কি কি আশা আছে, কি কি স্বপ্ন আছে, সব স্বপ্নের কথা আল্লাহ তাআলাকে বলবেন। আল্লাহ তাআলা আপনার সব মুশকিল আসান করে দিবেন এবং আপনার চলার পথ সহজ করে দিবে, আপনাকে বিপদ থেকে মুক্ত রাখবে। দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হয়। আপনি যদি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে এত কিছু দিবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে থাকে। দোয়া করলে আল্লাহ তাআলা মানুষকে সব কিছুই দেয়। কেউ যদি রিজিকের সমস্যায় থাকে তাহলে আল্লাহ তাআলা তাকে রিজিক দান করে। কেউ যদি বিপদগ্রস্ত থাকে অথবা ঋণগ্রস্ত থাকে তাহলে আল্লাহ তাআলা তাকে সেখান থেকে পরীক্ষণের পথ দেখিয়ে দেয়। তাই কোনো কিছু দরকার হলে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে নেক দিলে নেক মনে চাইতে হবে, দোয়া করতে হবে বেশি বেশি এবং আমল করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সবকিছু সহজ করে দেবেন। তো আল্লাহ তাআলার কাছে আমাদের সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।